উত্তরার মাইলস্টোন কলেজের ছাদে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারান ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। পুরো জাতিকে নাড়িয়ে দেওয়া সেই ঘটনার নেপথ্য তথ্য এবার প্রকাশ্যে আনলেন বিমান বাহিনীর সাবেক সহকারী প্রধান ও সাবেক civil aviation chairman air vice marshal of M Sanaul Haque. জানালেন, শেষ মুহূর্তে কন্ট্রোল রুম থেকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হলেও কোনো জবাব দেননি পাইলট তৌকির। সানাউল হক জানান, ওই দিনের মিশনটি ছিল খুবই সংক্ষিপ্ত, মাত্র পনেরো বিশ মিনিটের একটি একক ফ্লাইট। এটাই ছিল তৌকিরের জীবনের প্রথম একক উড্ডয়ন, তাই গুরুত্ব ছিল সর্বোচ্চ। দিনটি শুরু হয় চেক রাইড দিয়ে, যেখানে তৌকিরের পারফরমেন্স দেখে কমান্ডিং অফিসার তাকে একা উঠতে অনুমতি দেন। দুই দফা উড্ডয়ন ভালোভাবেই সম্পন্ন করেন তিনি, কিন্তু তৃতীয় রাউন্ডেই ঘটল বিপত্তি। তৃতীয় চক্রে হঠাৎ করে কন্ট্রোল রুমে ধরা পড়ে বিমানটির উচ্চতা দ্রুত কমে যাচ্ছে। সঙ্গে সঙ্গে রেডিওতে সতর্কবার্তা পাঠানো হয়, চেক your height, কিন্তু তৌকির কোনো সাড়া দেননি। এরপরও যখন কোনো জবাব এলো না, তখন সিও চিৎকার করে বলেন, ইজেক্ট, ইজেক্ট, অর্থাৎ আসন থেকে বেরিয়ে যাও। কিন্তু তৌকির নিরুত্তর। এর কয়েক সেকেন্ড পরই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। বিমানটি আছড়ে পড়ে কলেজ ভবনের ওপর। কেন সাড়া দিলেন না তৌকির? কেন ইজেক্ট করলেন না? সানাউল হকের ব্যাখ্যা, তৌকির হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে বাঁচানোর লড়াই চালিয়ে গিয়েছিলেন, হয়তো মনে করেছিলেন বিমানটি তিনি সামলে নিতে পারবেন। অনেক সময় পাইলটরা নিজের জীবনের চেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন নিজের ফ্লাইট ও মিশনকে। কেবল নিজেকে নয়, আশপাশের মানুষের জীবন, রাষ্ট্রীয় সম্পদ সব কিছু বাঁচানোর চেষ্টা করেন। তৌকিরও হয়তো সেটাই করছিলেন, কারণ ইজেক্ট করলে হয়তো প্রাণ বাঁচত, কিন্তু বিমানটি ধ্বংস হতো। হয়তো তৌকির ভেবেছিলেন তিনি শেষ মুহূর্তে কিছু একটা করতে পারবেন, কিন্তু সময় তখন তার অনুকূলে ছিল না। বিমানের গতি ও উচ্চতা এতটাই কমে গিয়েছিল যে ইজেকশন সিস্টেম ব্যবহার করলেও হয়তো তখন আর কিছু হতো না। এই ঘটনা আমাদের সামনে তুলে ধরে এক তরুণ সাহসী পাইলটের আত্মত্যাগের করুণ অধ্যায়। এমন একজন যিনি নিজের জীবনের চেয়ে বড় মনে করেছিলেন দায়িত্ববোধ ও কর্তব্যকে। তার সেই শেষ মুহূর্তের নীরবতা এখন চিরকাল বন্দী হয়ে আছে কন্ট্রোল রুমের রেডিও রেকর্ডিংয়ে। পাইলট তৌকিরের আত্মোৎসর্গের গল্প এখন লাখো তরুণের অনুপ্রেরণা। এ যেন এক নিঃশব্দ বীরত্ব, যেটি কথার চেয়ে বেশি বলে তার কাজের মাধ্যমে। তার এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, আসল বীরেরা হয়তো কখনো কথা বলেন না, তাদের কাজই সব বলে দেয়।